ইরানের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশের মুসল্লিরা দর্শকে এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি বাইতুল মোকারম মসজিদের ঠিকা সামনে থেকে এবং দেখছেন ইরানের পক্ষ এবং পক্ষ নিয়ে এই মুহূর্তে কিন্তু একটি বিক্ষোভ মিছিল বেরিয়েছে তারা কিন্তু জুমার নামাজ শেষে এই বাইতুল মোগরম যা জাতীয় বাইতুল মোকারমের সামনে একটি বিক্ষোভ করে এবং তারপর পর কিন্তু এই দেখছেন এই মিছিলটি শুরু হয় যেখানে আসলে ইরানকে সমর্থন জানিয়ে তারা এই বিক্ষোভ মিছিলটি করছেন আমরা একটু দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে বিক্ষোভ যে মিছিলটি সেটি কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে আমরা একটু একটু দেখানোর চেষ্টা করি দেখানোর চেষ্টা করছি ইরানকে সমর্থন জানিয়ে এই মুহূর্তে বাংলাদেশের মুসলিম যে রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ সমাবেশ করছেন আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি বাইতুল মকরমের টিকা সামনে থেকে সে বাইতুল মের সামনে কিন্তু তিন থেকে চারটি সংগঠনের এই বিক্ষোভ সমাবেশ চলছিল এবং তার পরপরই কিন্তু আসলে সকলে একত্রিত হয়ে বিক্ষোভ মিছিলটি বেরিয়েছে যেখানে আসলে বিভিন্ন স্লোগানের মধ্যে আসলে ইরানকে সমর্থন জানিয়ে এবং তারা হুঁশিয়ারি করে দিলেন যারা আসলে হামলা চালিয়েছেন তাদেরকে আসলে ছিলাম বাইতুল মকরমেরা ঠিক আর সামনে থেকে এবং দেখছেন বিক্ষোভ মিছিলে ফুটে উঠেছে একদম বাইতুল মোকরমের যে সামনের দৃশ্য সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছে বাংলাদেশি মানুষ বাংলাদেশি মুসলিম মুসলিরা যারা আসলে বাইতুল মকরমে নামাজ শেষ করেছেন শেষ করার পর পরে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করেন এবং সেটি কিন্তু আপনাদের সরাসরি আমরা যুক্ত করেছি এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ মিছিলটি পল্টনের দিকে এগিয়ে যাচ্ছে জানিয়ে এই বিক্ষোভ মিছিলটি তারা শুরু করেছেন দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু বাইতুল মকরমের সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি বাইতুল মোকরমের সামনের যে দৃশ্য দেখানোর চেষ্টা করি তারা কিন্তু নামাজ শেষে জুমার নামাজ শেষেই এই বিক্ষোভ মিছিল অংশগ্রহণ অনেক মুসল্লি কিন্তু অংশগ্রহণ করেছে এবং বৃষ্টিকে উপেক্ষা করে এই বিক্ষোভ বিচ্ছিন্ন মধ্যে চালানো হচ্ছে আমরা যদি দেখানোর চেষ্টা করি আসলে দেখানোর চেষ্টা করছি জাতীয় মসজিদ বাইতুল ইত্যু সামনে থেকে চেষ্টা করছিলাম বাইতুল করোনের সামনে থেকে এই মুহূর্তে যে বিক্ষোভ মিছিলটি আসছে সেটি কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে জানিয়ে দিচ্ছে তারা আসলে ইরানের পক্ষে রয়েছেন দর্শক আপনারা জানেন গত কয়েকদিন থেকে কিন্তু ইরানের উপর যে হামলা চালানো হচ্ছে সে হামলার প্রতিবাদ জানাতেই এই বিক্ষোভ মিছিলটি করছেন বাংলাদেশের মুসল মুসল্লিরা এই মুহূর্তে কিন্তু জুমান নামাজ শেষেই বাইতুল মকরমের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিলটি তারা শুরু করেছেন যেটি এই মুহূর্তে পল্টন মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে আমরা তাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম জুয়ার নামাজ শেষে বায়তুল মোকরমের উত্তর গেট থেকে একটি বিক্ষোভ সমাবেশের পর একটি বিক্ষোভ মিছিল এই মুহূর্তে মুসলিমরা করছেন তারা আসলে ইরানের পক্ষ নিয়ে এই বিক্ষোভ মিছিলটি তারা আজকে করছেন আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করি শুধুমাত্র তারা না আরও কয়েকটি সংগঠন একত্রিত হয়ে দেখছিলাম আসলে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন তারা নিজ নিজ ব্যানার ছেড়ে সকলে একসাথে কিন্তু আবারও এই বিক্ষোভ মিছিলে নেমেছেন আমরা আপনাদের সেই বিক্ষোভ মিছিলটাকে আপনার শরীর দেখানোর আর চেষ্টা করছি এখানে আরও একটি বিক্ষোভ মিছিল দেখা যাচ্ছে যারা আসলে অবস্থান নিয়েছেন পল্টন মোড়ে এবং তারাও কিন্তু একই একই কিন্তু উদ্দেশ্য নিয়ে এই বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করছেন আমরা দেখছি রাজধানীর বিভিন্ন মোড়ে মোড়ে এরকম বিক্ষোভ মিছিল আজকে দেখা যাচ্ছে দুটি মিছিল কিন্তু এই মুহূর্তে একত্রিত হচ্ছে আমরা তাদের দেখানোর চেষ্টা করছি পল্টন মোড় এলাকা থেকে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে পল্টন বর্তমান অবস্থা আপনাদের তুলে ধরছি বাই্যকরমের সামনে থেকে যে বিক্ষোভ এই মুহূর্তে অবস্থা নিয়েছেন নিয়েছে আমরা আরেকটু জানিয়ে রাখতে চাই আমরা আজকে দেখছিলাম আসলে বাইতুল মোরমের যে নামাত শেষে কিন্তু মনে হয় আসলে মুসলিম যে বিশ্বলিপুর আমরা চলছে তাদের জন্য আসলে দোয়া করা হয়েছে আমরা এইটা কিন্তু লস্য করছি এবং পরেই কিন্তু নামাজ শেষে বাইতুল মোকরমের অবস্থান করেন পরে কিন্তু একটি বিক্ষোভ সমাবেশ সংক্ষিপ্ত একটি সমাবেশ পরেই কিন্তু বিক্ষোভ এই মিছিলটি আসলে বের করেছেন যেটি এখন পল্টন মোড়ে অবস্থান করছে আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি নিউজ প্লাস সেন্ট্রাল লাইভে আমাদের পল্টন মহিলকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম শুধুমাত্র ভাইতন মতাম এলাকায় নয় আমরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন এলাকায় আসলে নামাজ প্রতিদিনই প্রায় বিক্ষোভ মিছিল বেরোয় বিশ্বাস শুক্রবার জুমার নামাজের পর কিন্তু সকল মুসলির একসাথে হয়ে এই বিক্ষোভ মিছিল করেন তারা আসলে মুসলমানদের পক্ষ হয়ে তারা এই বিক্ষোভ মিছিলটি নামেন বলে আসলে প্রতিবাদী তারা আসলে জানান এবং তারা জানিয়েছেন যেহেতু আসলে সব বিভিন্ন মুসলিম দেশের উপর হামলা হচ্ছে তারা আসলে কোনোভাবেই আসলে থেমে থাকতে পারে না সেই উদ্দেশ্যে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল করে থাকেন আমরা তাদের সেই দেখানোর চেষ্টা করছি অস্থদশা অর্থদশা ইজরায়েলের মনক্ষী আমেরিকার কাছ থেকে অস্থ সৃষ্টি করতে